বলছি, মুসা নবীকে ফেরাউন তাড়ছে, ফেরাউনের লোকেরা তাড়ছে, মুসাকে মারবে। কথাটা খুব ছোট্ট করে বলছি। সামনে রয়েছে সাগর, সমুদ্র, নদী, নীল নদ বলে, লোহিত সাগর বলে, যা কুমার অনেক নাম আছে। তো যাই হোক, নদীর সামনে, সমুদ্র সামনে, পেছনে ফেরাউন, ডান দিকে বিরাট পাহাড়, বাঁ দিকে বিরাট পাহাড়। এখন পেছনে শত্রু ফেরাউন। এখন আপনারা বলুন, মুসা নবীর বাঁচার কোনো পথ আছে? জোরে বলুন না গো। না। মুসার সঙ্গীরা বলছে, মুসা, ক্বালা আসহাবু মুসা, মুসার সঙ্গীরা বলছে, মুসা, ও বনি ইসরাইলের নবী, আমরা ধরা পড়ে গেলাম, মারা যাব, পাকড়াও হয়ে গেলাম, ঈমান এনেছি, কি করে বাঁচবো একবার বলো। হযরতে নবী মুসা আল্লাহর প্রেরিত রাসূল, তিনি তখন বলছেন, সঙ্গী সাথীরা, কাল্লা, কাল্লা, কখনো নয়, কখনো নয়, আমি পাকড়াও হব না, আমাকে মারতে পারবে না, পারবে না। আল্লাহ তখন বললে, মুসা রে, হাতের লাঠিটা পানিতে মেরে দাও, সমুদ্রে মেরে দাও। হযরতে নবী মুসা যখন লাঠিটা পানিতে মেরে দিলে সমুদ্রে, সুবহানাল্লাহ, পানি দুই দিকে ভাগ হয়ে গেল, দুই দিকে ভাগ হয়ে মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। হযরতে নবী মুসা, বনি ইসরাইলের নবী, সঙ্গী সাথীদেরকে নিয়ে সমুদ্রের মাঝের রাস্তা দিয়ে বেরিয়ে গেল। ফেরাউন বলছে, আমিও যাব, ও যদি যেতে পারে আমি কেন পারবো না, তারা যদি যেতে পারে আমরা কেন পারবো না। ফেরাউনও ওই রাস্তা দিয়ে যখন যেতে লাগলো, দুদিকের পানি এসে সমুদ্রের মাঝখানে ফেরাউনকে চুবিয়ে মারলো, ডুবিয়ে মারলো, ডুবিয়ে মারলো। ওই সময় ফেরাউন অনেক কথা বলেছিলেন, সেদিকে বলছে না। তাহলে নবী মুসা যখন কোনো বাঁচার পথ নাই, তখনও তিনি ধীর স্থিরে, তিনি তখনও অবিচল রয়েছে যে কখনোই আমি মরব না, আমার সাথে আমার আল্লাহ রয়েছে। এ ছিল নবী মুসার আল্লাহ ভরসা। এজন্য আমার আল্লাহ বলছেন, হে পৃথিবীর লোক, তোমরা শুনে নাও, যদি তোমরা মুমিন হবে তাহলে তোমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহর উপরে ভরসা করো। মুমিন কোনোদিন হতাশ হতে পারে না, পারে না, পারে না।
অতএব শুনে নাও, বিপদ যতই কঠিন হোক না কেন, নিজেকে হতাশ করবেন না, ভেঙে পড়বেন না। অনেক দুর্বল মুসলমান আছে, দেখবে যখন বিপদ চলে আসে তখন বলে, "আল্লাহ, তুমি আমাকে মরণ দাও, মরণ দাও।" বাস্তব প্রমাণ শুনে নেন, 2018-19 সালে যখন আসামে এনআরসির চূড়ান্ত রেজাল্ট হলো, আসামে যখন এনআরসির তালিকা বেরিয়ে গেল, কে নাগরিকত্ব পেল, কে পেল না, এটা যখন ফাইনাল হয়ে গেল, একই দিনে 50-এর অধিক লোক মারা গেছিল। কেউ ট্রেনের তলে ঝাঁপিয়েছিল, কেউ নদীতে ঝাঁপিয়েছিল, কেউ বিষ খেয়েছিল, কেউ ফ্যানে ঝুলেছিল। এইভাবে তারা জান দিয়েছিল। তো আমার আল্লাহ বলছে, যদি তোরা মুমিন হবি, কখনো হতাশ হবি না, কারণ মুমিনের সঙ্গে তার আল্লাহ থাকে। অতএব তুমি আল্লাহ ভরসা করো। মুমিন সর্বদা বলবে, "ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।" মুমিন আল্লাহর উপরে ভরসা করবে। শুধু তাই নয় বন্ধু আমার, একটা লম্বা হাদিসের সারমর্ম আপনাকে বলছে। নবীজি বলছেন, শুনে নাও, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন, ওয়াদানি রব্বি, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছে। ওয়াদা দেনেওয়ালা আল্লাহ, যার কাছে ওয়াদা দিয়েছেন তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো নবীজি বলছেন, শুনে নাও, কিয়ামতের দিন আমার উম্মত উম্মতির ভিতরে 70,000 মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবে। ওদের কোনো শাস্তি হবে না, ওদের কোনো বিচার হবে না, বিনা হিসাবে তারা জান্নাতে যাবে। তারা কারা? সেই উম্মতের লোকগুলো কারা? ওদের দু তিনটা কারণের মধ্যে একটা হলো, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যারা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে যারা তাওয়াক্কুল করে, ওদেরকে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দেবে। কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। আর একটু বিপদ এসে বিষ খেতে যাচ্ছেন, জান দিচ্ছেন, সুসাইড করছেন। আরে সর্বোপরি শেষ কথা তাওয়াক্কালের ব্যাপারে, এটা বলে 4 নম্বরটা বলছে, শুনেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের লোক আগুন জ্বালিয়েছে পুড়বে। এই ঘটনা শুনেছেন আপনারা? শুনেছেন তো এগুলো? তাহলে খালি এটুকু টাচ দিয়েছি আপনাকে। ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়তে যাবে, ইবনে আব্বাস বর্ণনা করছেন, রসুল বলেছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল কিল। যখন তাকে পুড়তে যাচ্ছে তখনও বলছেন হাসবুনাল্লাহ, আমি ভয় পাই না, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এ হলো নবী ইব্রাহিমের আল্লাহ ভরসা। তাহলে মুমিন যে হবে আল্লাহর জিকির শুনবে, তার ভিতর ভয় কাঁপবে। মুমিন যে হবে কোরআন শুনবে, তার ঈমান বাড়বে। 3 নম্বর মুমিন যে হবে রে, মুমিন আল্লাহর উপরে ভরসা করবে, হতাশ হবে না, হবে না। নাম্বার 4, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়ালা আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিন যে হবে নামাজ কায়েম করবে, মুমিন বেনামাজি হতে পারে না। নামাজ কায়েম করবে মুমিন। নামাজের ব্যাপারে বেশিক্ষণ নয়, অল্প করে বলি, রাত মেলাই হয়ে গেছে, এতটুকু খালি বলছি। শুনেন, এদিকে দেখেন, দেখাবো, দেখাচ্ছি, এদিকে দেখেন, এদিকে দেখেন, সবাই দেখেন, একটা জিনিস আপনাকে দেখাবো, খালি এদিকে দেখেন, এদিকে দেখেন। ইনাদের স্টেজে অনেক লোক আছে, বুঝলেন, অনেক লোক, তার মধ্যে ইনি বয়স্ক মানুষ, বুঝার চেষ্টা করে। আমি আমার পকেট থেকে একটা কাগজ দেন ভাই, ওই কাগজটা দেন, ওইটাই দেন, হ্যাঁ ওইটাই দেন, এরকম একটা কাগজ, এদিকে দেখেন, এদিকে দেখেন, দেখাচ্ছি তোর বাবা, এরকম পকেট থেকে, যা বাবা পকেটে দেয়নি রে বাবা, এরকম করে পকেট থেকে কাগজ বার করে ওনাকে বলছে, ভাই বাবজি আপনার এটা দাওয়াত থাকলো, ভালো করে দেখেন এদিকে, এটা কি আছে মৌলানা? উনি বলছেন এখানে কি আছে বাবজি? তা আমি বললাম এটা আমার ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ড মানে আমি ব্যবসা করি, আমার দোকান আছে, দোকানের ঠিকানা আছে, আমার বাড়ি, বাড়ির ঠিকানা আছে। তো উনি বলছে যে এটা কেমন দাওয়াত, কিসের দাওয়াত, কি বুঝলাম না। আমি বললাম কোনো কারণ নাই, স্টেজে যতটি লোক আছে না, আপনাদের নভেম্বরের 21 তারিখের দাওয়াত। কত তারিখ বললাম? 21 তারিখ। তখন উনি বলছেন যে এত দূরের রাস্তায় কি করে যাব? তখন ইনি মনে করেন চ্যাংরা মানুষ, আমাদের মতন বয়স্ক মানুষ, অল্প বয়সের লোক। ইনি বলছে কেন যাব না, কামরূপ ট্রেন ধরবো হরিশ্চন্দ্রপুরে, একদম গুয়াহাটি। আর আমি বলে দিলাম একদম গুয়াহাটিতে যেয়ে খালি একবার ফোন করবেন, স্টেশনে ঢোকার আগে আমার ড্রাইভার আপনাদেরকে রিসিভ করে নেবে, কোনো টেনশন নাই, এখানে সব ব্যবস্থা করা আছে। কথাটা ভালো করে শোনেন, এক খেলে উদাহরণটা শোনেন। এদের মনটা খানিক বড় হলো, এই চান্সে তাও আসাম পাহাড়ি দেশ, সুপারির দেশ দেখা যাবে, চায়ের বাগানের দেশ। এরা 21 তারিখে যাবে, বুঝলেন? 20 তারিখ রাতে এরা কামরূপ ট্রেন ধরবে হরিশ্চন্দ্রপুরে, ভালো করে বুঝেন। এরা যখন বেরোচ্ছে তখন আমাকে ফোন করছে, বলছে মৌলানা, মৌলানা আমরা কিন্তু বেরিয়ে গেলাম 12 জন। আমি বললাম হ্যাঁ হ্যাঁ চলে আসুন, কোনো ব্যাপার না, চলে আসুন, চলে আসুন।
এরা ট্রেন ধরে মনের আনন্দে রাত পেরি করে দেয় দিনে। এবার বিকালবেলা যখন কামরূপ গুয়াহাটি ঢুকবে, তখন ইনার কাছ থেকে কাগজটা নিয়ে উনি বলছেন, এই মাওলানাকে ফোন কর, ফোন কর, ড্রাইভার পাঠাবে, তাড়াতাড়ি ফোন কর, দূরের রাস্তা, কোথায় যাবো আমরা? মোবাইলের নাম্বার ডায়াল করে আমাকে ফোন করেছে। তখন মোবাইল বলছে, আপনার ডায়াল করা নাম্বারটা সুইচ অফ আছে। কেমন লাগবে খালি বলেন? হ্যাঁ? ধোকা টোকা দিল না তো আবার? এটা হবে কি না? হ্যাঁ না বলেন? অবশ্যই। তো ইনি বলছেন, অল্প বয়সের লোক বলছে, আ বাবা, ধোকার আবার কি আছে? কোনো কারণে মোবাইলটা বন্ধ হতেই পারে, এটাও ঠিক হতেও পারে। চলেন, এখানে তো বাড়ির ঠিকানা, দোকানের ঠিকানা আছে, ঠিক চলে যাবো, চলেন। চ। স্টেশনে নেমে একটা ট্যাক্সিওয়ালাকে দেখিয়ে দিয়েছে, আর আমি বক্তা মানুষ, সবাই চিনে আমাকে। জি, ট্যাক্সিওয়ালা আমার বাড়িতে নিয়ে চলে গেছে। বাড়িতে যাওয়ার কথা, মাওলানা আব্দুর রহমান বাড়িতে আছেন? আমার স্ত্রী বলছে, কে? বলে, আমরা মালদা হরিশ্চন্দ্রপুর থেকে এসেছি। তো আমার স্ত্রী বলছে, বাড়িতে নাই। খানিক টেনশন আরো বাড়বে, বাড়বে না? জি। এরপরে ট্যাক্সি থেকে বলছে, ভাই, এই দোকানের অ্যাড্রেস কোথায় আছে? বাড়িতে নাই? তো দোকানে আছে। তো ট্যাক্সিওয়ালাকে বলছে, ভাই, দোকানে নিয়ে চলো, দোকানে নিয়ে চলো। ট্যাক্সিওয়ালা দোকানে নিয়ে গেছে। আল্লাহু আকবার। যে দেখছি যে দোকানে শাটারটা লাগা, কেমন লাগবে খালি বলেন? হ্যাঁ, নিশ্চিত ধোকা দিয়েছে, এটা মনে হবে কি হবে না? আবার বাড়িতে এসে, মাওলানা বাড়ি এলেন? নাই। আবার দোকান, আবার বাড়ি, আবার দোকান, এই করে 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 জোহরের টাইম হয়ে গেছে। উনি বুড়া মানুষ, এক জায়গায় বসে বসে তওবা করছি, ভাই, জীবন আর আসাম আসবো না। এমন সময় মসজিদে আজান দিয়েছে, জোহরের আজান। মুসাফির মানুষ, অপরিচিত জায়গা, মসজিদে উজু করে যে পেছনে নামাজে দাঁড়িয়ে গেল। সালাম ফিরে দেখছে মাওলানা আব্দুর রহমান নামাজের প্রথম কাতারেই তো বসে আছে। লম্বা গল্প দিকে হলো। একজন গবেষক গবেষণা করে চিন্তা ভাবনা করে বলছে, পৃথিবীর লোক শুনে লাও, মুমিনকে দোকানে মাকানে খুঁজলে হবে না, দোকান মাকানে খুঁজে পেরেশান হতে হবে না, নামাজের টাইমে মুমিনকে মসজিদে পাওয়া যাবে। তার কারণ মুমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, পারে না, পারে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, মুমিন রে, শুনে নাও, তোমাকে নামাজ কায়েম করতে হবে। মুমিন, তুমি নামাজ পড়নেওয়ালা হবে। সব করলাম, বাড়ি পেলাম, গাড়ি পেলাম, নাতি পোতা ছেলে মেয়ে বহু বেটি পেয়ে গেলাম, সব পেলাম। যদি মসজিদের দরজা না পেলাম বন্ধুরে, তাহলে কিছুই পেলাম না। তাহলে জান্নাতে যেতে গেলে, নিজেকে মুমিন দাবি করতে গেলে তোমাকে মসজিদে যেতে হবে, নামাজ কায়েম করতে হবে। 5 নম্বর আল্লাহ বলছেন, মুমিন যে হবে রে, ওয়ামিম্মা রাযাকনাহুম হুম ইয়ানফিকুন। আমি আল্লাহ তোদেরকে যা রিজিক দিয়েছি বান্দা, ওই রিজিক থেকে তোরা আমার রাস্তায় দান কর। মুমিন কোনোদিন বখিল হতে পারে না।